আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। আজকে আমি আপনাদেরকে যে প্রোডাক্টের দাম সম্পর্কে বলবো তা হচ্ছে গোল্ডের টিকলি কালেকশন। আপনার ব্রাইডাল জুয়েলারি সেট যখন কিনেন তার সাথে ম্যাচিং করে কিন্তু একখানা টিকলি কিন্তু আপনারা কিনে নিতে পারেন। এখানে কিন্তু একদম লোয়েস্ট বাজেট থেকে শুরু করে হাইয়েস্ট বাজেটেরও কিন্তু টিকলি আছে। তো আমি ভিডিও শুরুতে আপনাদেরকে প্রতি ভরি 22 ক্যারেট এবং 21 ক্যারেট গোল্ডের দাম সম্পর্কে বলে দিব। প্রতি ভরি 22 ক্যারেট গোল্ডের দাম হচ্ছে 50,155 টাকা এবং 21 ক্যারেট গোল্ডের দাম হচ্ছে 47,822 টাকা এবং প্রতি গ্রাম 22 ক্যারেট গোল্ডের দাম হচ্ছে 4,300 এবং প্রতি ভরি 21 ক্যারেট গোল্ডের দাম হচ্ছে 4,100। তো ভিউয়ার্স, ভিডিও শুরুতেই কিন্তু আমি দেখাচ্ছি চমৎকার একটা টিকলি। আপনারা দেখতে পাচ্ছেন এই টিকলিটা কিন্তু খুবই নাইস। তো এটার দামটা আমি একটু বলে দেই। এটা ওজন কতটুকু আছে?
6 আনা, 6 আনা
6 আনা। 6 আনার দামটা কিরকম পড়বে?
20,000 টাকা।
20,000 টাকা পড়বে। খুবই সুন্দর। তারপর আমি এটা একটু দেখাচ্ছি, এটাও কিন্তু খুবই সুন্দর। আমি এটার ওজনটার দামটা একটু বলে দিচ্ছি।
এটা আছে, এটা 6 আনা
এটাও 6 আনা, এটার দাম হচ্ছে 20,000 টাকা।
20,000 টাকা।
ওকে, আমি এটা একটু দেখাই,
এটা কম আছে।
এটা কম আছে।
এটা আছে 4 আনা 13,000 টাকা।
4 আনা, 4 আনার 13,000 টাকা। ওকে, আমি এটা একটু দেখাচ্ছি, এটা কিন্তু খুবই সুন্দর। এটার দামটা একটু বলে দেই।
এটা 4 আনা আছে 13,000 টাকা।
4 আনা 13,000 টাকা।
এটাই।
নেক্সট আমি এটা একটু দেখাচ্ছি,
এটা আছে 5 আনা 3 রত্তি।
5 আনা 3 রত্তি। আপনারা যদি চান যে এটা একটু মডিফাই করতে হবে, আপনাদের এটাই পছন্দ হয়েছে কিন্তু এটাতে মডিফাই করতে হবে, সেটাও কিন্তু করে দেওয়া সম্ভব।
হ্যাঁ, করা যাবে, করা যাবে।
তো এটার দামটা একটু বলে দিই,
5 আনা 3 তো 3 5 15, 18,000 টাকা।
18,000 টাকা। ওকে, আমি এটা একটু দেখাচ্ছি, এটা কিন্তু চমৎকার একটা টিকলি কালেকশন। এগুলো কিন্তু সব 21 ক্যারেট। এগুলি কি 21 ক্যারেট 22 ক্যারেট মিক্স না 21 ক্যারেট?
21 কে, 21 কে, 21 কে।
21 ক্যারেট। এইগুলি কিন্তু সব চমৎকার নতুন কালেকশন।
এটা আছে 6 আনা, 6 আনা 20,000 টাকা।
এটা 6 আনার দাম কত পড়ছে? 20,000 টাকা হলে এটা কেনা যাচ্ছে। খুবই সুন্দর। আপনারা চাইলে একখানা স্ক্রিনশট নিয়ে সোজা চলে আসতে পারেন বেনাক্স জুয়েলার্সে। নেক্সট কালেকশন দেখাচ্ছি, এটা কিন্তু অনেক নাইস। এটার দামটা বলে দেই, 5 আনা 3 রত্তির দামটা বলে দেই, 18,000 টাকা হলে এটা কেনা যাবে।
এটা 5 আনা 3 রত্তি 18,000 টাকা আসবে।
নেক্সট এটা একটু দেখাবো, এটা একটু কম ওজনের মধ্যে মনে হয়।
এটা একটু কমা যায়। এটা আছে 3.5 আনা
3.5 আনার দাম কিরকম পড়বে?
11,000 টাকা আসবে।
11,000 টাকা পড়বে। ওকে, তারপর আমি এইটা একটু দেখাচ্ছি, এটা কিন্তু খুব সুন্দর।
এটা আছে আপনি 3 আনা 2 রত্তি
3 আনা 2 রত্তি, 3 আনা 2 রত্তির দাম কিরকম পড়বে?
10,500 টাকা আসবে।
10,500 টাকা। নেক্সট আমি এইটা একটু দেখাচ্ছি, এটা কত পড়বে ভাইয়া?
এটা পড়বে কত? 12,000 টাকা আসবে।
12,000 টাকা আসবে। সুন্দর। আমি এইটা একটু দেখাচ্ছি, এইটা হচ্ছে সবচেয়ে জড়োয়া এবং সবচেয়ে ভারী, আর আমার কাছে যেটা ভালো লেগেছে সবচেয়ে সুন্দর টিকলিটা।
দেখেন একটু কমা ভাই। 10.5 আনা
10.5 আনা, এটার দাম কত পড়বে?
3 10 30, 25,000 টাকা আসবে।
35,000 টাকা পড়বে। 35,000 টাকা হলেও কিন্তু এটা কিন্তু খুবই সুন্দর, আপনাদের নেকলেসের সাথে খুব ভালো মানাবে। আর এখানে সবচেয়ে লোয়েস্ট দামের যেটা সেটা হচ্ছে এটা। এটার দাম কত পড়বে?
এটার দাম পড়বে 3 আনা 10 3 8 আট আর 9,000 টাকা এটা।
এটা আসবে 9,000 টাকা। 9,000 টাকা হলে কিন্তু আপনারা এরকম 2 আনার একটু বেশি আছে, 9,000 টাকা এটার দাম।
2 আনা একটু বেশি আছে।
তারপর আমি এইটা একটু দেখাচ্ছি, এটার দামটা কত পড়বে ভাইয়া?
এটা আছে 5 আনা 3 রত্তি, 3 5 19,000 টাকা।
5 আনা 3 রত্তির দাম কত পড়বে? 19,000 টাকা। তারপর আমি এইটা একটু দেখাচ্ছি, এটাও কিন্তু বেশ সুন্দর। এটার দামটা বলে দেই, 7.5 আনা, 25,000 টাকা আসবে।
এটা আছে 7.5 আনা, 25,000 টাকা।
25,000 টাকা এটা কেনা যাবে। তো ভিউয়ার্স, আশা করি আমার ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। বিদায় নেওয়ার আগে কিন্তু আমি এখানকার যে ফোন নাম্বারটা আছে, অ্যাড্রেস ফোন নাম্বারটা আপনাদেরকে দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ভেনাস জুয়েলার্স, আর এই শপটা হচ্ছে আমাদের আবুল কালাম ভাইয়ার। আর এখানকার অ্যাড্রেসটা বলে দিচ্ছি, বিল্ডিং নাম্বার 1, শপ নাম্বার 12/A, Chandni Chowk market, ground floor, Dhaka. আর এখানকার ফোন নাম্বারটা হচ্ছে 01711954547। আমি আবার বলছি 01711954547। তো ভিউয়ার্স, আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।